ETV UK নিউজে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি রাদিয়া সুলতানা। কলকলিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন খানের সমর্থনে উঠান বৈঠক। বিস্তারিত দেখুন আমাদের জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিম উদ্দিনের প্রতিবেদনে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন খান দাঁড়িপাল্লা মার্কার সোমবার পনেরো সেপ্টেম্বর বিকেলে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের সাবেক মেম্বার ও জগদীশপুর গ্রামের বাসিন্দা মরহুম আকিবুল মিয়া তালুকদারের বাড়িতে তিন নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কলকলিয়া ইউনিয়ন জামাতের সভাপতি লুৎফুর রহমানের সভাপতিত্বে ও মিছবাহুদ্দিনের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাবাত করেন হাফিজ মোহাম্মদ মুশতাক আহমেদ। প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ তিন আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন খান। জগন্নাথপুর উপজেলা জামায়াতের আমির লুৎফুর রহমান, সভাপতি আ হ ম অলিউল্লাহ, সাধারণ সম্পাদক আফজাল হোসেন, কলকলিয়া ইউনিয়ন উলামা পরিষদের সভাপতি মাওলানা শিব্বির আহমদ, তিন নং ওয়ার্ডের সাবেক সভাপতি মজিবুর রহমান প্রমুখ। অনুষ্ঠান শেষে প্রধান অতিথিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন যুক্তরাজ্য প্রবাসী নুরুল আমিন। অনুষ্ঠানে বক্তারা বলেন, সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ সংসদীয় আসনে জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন খান একজন নিবেদিত সমাজকর্মী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে তাকে বিজয়ী করতে হবে।